কাকাটা ছাগল নিয়ে যাচ্ছেন গ্রামের চরের রাস্তায়, এটাই কিন্তু প্রধান পরিবহন।
একটা মানুষ আসার ওখানে লিখে হয়েছে করতে।
দিক দিয়ে গিয়ে বাম দিকে যাবো, তাই তো?
নাই চলে যাবে।
এরকম খ্যারের বাড়ি হয়, তার পাশে ওখানে টিন দেওয়া আছে। মানে এই যেখানে বসে আছেন এখানেও পানি আসে, তার মানে বাড়ির ভেতরেও পানি চলে যায়।
বাড়ি ঘর আছে। হ্যাঁ, বাড়িতে চলে যায় তো ওখানে তো।
মানে ডিঙি রাখেন বাড়িতে, সেই ডিঙিতে করে চলাচল করেন। আর ঘরের মধ্যে একটু উঁচু জায়গায় একটা চৌকি রাখা আছে, সেখানে ওনারা থাকেন। আখিগঞ্জ মানে সেই পদ্মা পার হবা, এই পদ্মা পার হয়ে যাবা, নৌকাতে পার হবা না?
হ্যাঁ হ্যাঁ,
ছাগলের পিঠে যাবে স্যার, ঘোড়া নাকি? পাট দিয়েও হয়, নগদ পয়সা দিয়েও হয়।
হ্যাঁ সব দিয়ে হয়।
আচ্ছা, কি কি আছে দেখি আপনার একটু দেখান দিন একটু।
লালা ছিল, দেখে মোষ মেরেছিল।
মোষ মেরেছিল, দে মোষ মরা, দে মোষ মরা থেকে মোষমারি।
হ্যাঁ, দে নাম খেয়ে দিল মোষ মারা, মোষ মারি।
Good morning, good morning from Padma নদী। এই পাশে দেখছেন সেই বর্ষার প্রমত্তা পদ্মা, এখন অনেক যথেষ্ট পরিমাণে জল এসছে। এই নদীটা পার হয়ে ওই পারের যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন নদীটা পারে, ওই গ্রামটার নাম মহিষমারি চর। অর্থাৎ বন্ধুরা, একটা দুর্গম গ্রাম যার রাস্তাঘাট আজ পর্যন্ত তৈরি হয়নি, একদম বর্ষাকালে যার কোমর পর্যন্ত জলে নামতে হয় সেখানকার মানুষগুলোকে, সেই রকম একটা দুর্গম গ্রাম মহিষমারির চর। তো চলুন সেই মহিষমারির চরে যাব, এখান থেকে আমাদের নৌকাগুলো ছাড়বে, তো চলুন যাওয়া যাক।
কালু
যে নৌকায় উঠলাম, এখন এটা দিয়ে পার হবো।
কোন ব্যাপার নেই, এগুলো তো ওই আমাদের খেলনা।
এই যে নৌকা থেকে নামলাম, এইখান থেকেই কিন্তু সেই চরে যাওয়ার রাস্তা শুরু হচ্ছে। এইখান থেকে আমরা যাব, চলুন সোজা যাওয়া যাক। কি আছে বস্তায়? কোথায় যাবা? গঞ্জে? মানে ওইখানে যাবা নাকি ভাঙাতে যাবা গম নাকি মিলে?
হ্যাঁ, ওখানে যেতে হবে।
মানে এই গ্রামে তার মানে মিল ঘর হয়নি?
মেল ঘরে কেবল তো কারেন্ট আসলো, কথা বলে না।
ও, যে দেখছেন এই ভাইটা গঞ্জে যাবে, এই চর এলাকার ভাই, সে কিন্তু গম ভাঙানোর জন্য নিয়ে যাচ্ছে, নৌকার জন্য অপেক্ষা করছে। এখানে নৌকা আসবে, তারপরে সেই ওইদিকে যে বাজার আছে শিবনগর বাজার, সেখানে গিয়ে সে গমটা ভাঙাবে। তো এটাই তো রোজকার জীবনের গল্প। গ্রামের চরের রাস্তায় এটাই কিন্তু প্রধান পরিবহন, এই মোষের গাড়ি। যত গ্রাম থেকে গ্রাম মালপত্র পরিবহনের জন্য, ফসল পরিবহনের জন্য এটাই হচ্ছে এই চরের রাস্তার একমাত্র পরিবহন।
বাড়ির জন্য নিয়ে।
ও, নিয়ে আসলেন? এই নদী পাড়ে আসলেন নাকি?
না না না, এই পাশে।
কাকাটা ছাগল নিয়ে যাচ্ছেন দেখুন। এইখান থেকে কিন্তু শুরু হলো সেই মহিষমারি চরের এলাকা। পুরো অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এগুলো পুরো কিন্তু মহিষমারি চর।
বন্ধুরা, আমার পেছনে দেখছেন সেই শৈশব জীবন, আমাদের সেই ফেলে আসা রঙিন শৈশব। বাচ্চারা দেখুন যে কি সুন্দরভাবে তারা কিন্তু পাটকাঠি, অর্থাৎ পাট থেকে যে খড়িটা হয় পাটকাঠি, সেটাকে ছিলে ছিলে সেখান থেকে ছোট ছোট টুকরো করে কিন্তু তারা পাটি তৈরি করছে। এক ধরনের পাটি বলে এগুলোকে। তো চলুন দেখে নিই ওরা কি করছে। তৈরি করছো গো, এটা কি হবে?
পাটি।
পাটি বসা হবে পাটিতে?
না,
বসা হবে না? তাহলে কিভাবে তৈরি করতে হয়?
খেলা বেলাবো।
এইখান থেকে দেখুন গ্রামের রাস্তাগুলো শুরু হচ্ছে। এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে এবং দুই পাশে বাড়ি রয়েছে। আবার এই দিক দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, তার দুই পাশে বাড়ি রয়েছে। তো আমরা এই রাস্তাটা দিয়ে যাব সেই চর এলাকা, এটা মহিষমারি চর।
রাস্তা কাদা গো,
কাদা হবে, কোনটা দিয়ে যাবো তাহলে?
ওইখানে ফাঁকা দিয়ে যান মাঠটা দিয়ে।
এটা দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না?
না, আমি যাবি না।
যাওয়া যাবে না। এই যে দেখছেন চরে যাওয়ার এই রাস্তাটা পুরো কিন্তু কাদায় একদম ডুবে গেছে, যার ফলে আমরা যেতে পারছি না এটা দিয়ে। আমাদেরকে ঘুরে এই রাস্তাটা দিয়ে আবার যেতে হবে, দ্বিতীয় একটা রাস্তা দিয়ে। এই তো চরের মানুষের জীবন। চরের মানুষ কিন্তু প্রতিদিন তারা যাতায়াত করছে এই রাস্তাটা দিয়ে, অর্থাৎ তারা চটি হয়তো হাতে নিয়ে যাতায়াত করে, আবার ওখানে গিয়ে নদীতে পা ধুয়ে নিয়ে তারপরে তারা কিন্তু গঞ্জে যায়। আমরা এটা দিয়ে যাবো। ওইটা ওইটা
মানুষটা যাচ্ছে
ওই দিক দিয়ে গিয়ে বাম দিকে যাবো, তাই তো?
নাই শুনতে যাবে।
গ্রামাঞ্চলের এই মহিষমারি চরের মানুষগুলোর সবার কিন্তু বাথরুম ব্যবস্থা নেই, সেই জন্য কিন্তু আমাদের ভারত সরকারের পক্ষ থেকে এই বাথরুম ব্যবস্থাটা করে দেওয়া হয়েছে। এখানে গ্রামের মানুষগুলো যারা বাথরুম নেই তারা ব্যবহার করে এটা, এবং তারাই পরিষ্কার পরিচ্ছন্ন করে। রাস্তা দেখুন, এই যে এইরকম রাস্তা পুরো। আর আমাদেরকে বাড়ির উঠোন দিয়ে যেতে হচ্ছে এই সাইডটা দিয়ে। গোবর পালা দেওয়া আছে নাকি সারের জন্য নাকি মামা?
বুড়া দিবে তারই জন্যে পালা খেয়া খেয়াতে।
হ্যাঁ, গোড়া দেওয়ার জন্য। আপনার রাস্তা দিয়ে যেতে পারছি না, বাড়ির উঠোন দিয়ে যেতে হচ্ছে।
রাস্তা যে খারাপ খুব।
পুরো বর্ষাকালটা এরকম থাকবে। এই উঠোন দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ রাস্তার প্রচণ্ড বেহাল দশা, যেখানে আপনি যেতেই পারবেন না, কারণ পুরো ঢুকে যাবেন। এই যে পুরো কাদা এই রাস্তাটাই। এক একটা বাড়ি এক একটা গল্প। এই যে মানুষজন সব বসে আছে, তারা কাজকাম শেষ করে হয়তো সকালের রান্না করেছে বা হয়তো কারো বাড়িতে রান্না চলছে। এটাই তো মানুষ।
এই ঝাড় আসুক তারপরে গা শুকাবেন।
শীতকালে শুকাবে, তার মানে পুরো বর্ষাকালটা রাস্তায় চলাচল বন্ধ হয়ে যায়, বাড়ির উঠোন দিয়ে যেতে হয়।
হ্যাঁ, এই যে সব দেখেন
কি অবস্থা এই মানে। আচ্ছা, বর্ষাকালে এখানে পানি ওঠে না না কোনোবার?
বানায় গোটাই হেল হেল হয়ে যায়।
হ্যাঁ, তাই এই জায়গায় পানি উঠে যায় তো তখন এত স্কুলে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, বানাই এতক্ষণ করে এতক্ষণই তখন স্কুলে যেতে হয় আমরা তখন। হ্যাঁ,
বর্ষার সময় যদি সেই পরিমাণে বান হয়, অর্থাৎ পদ্মা যদি প্রচুর পরিমাণে জল হয়, তো যে জায়গাটায় উনি বসে আছেন এই জায়গাটাতেও কিন্তু পানি জমে, উনি যেটা বললেন।
আমরা বাড়ি ঘরে তো না দেখতে পাচ্ছেন না, আমরা বাড়ি ঘর দেখতে পাচ্ছেন না, আমরা বাড়ি ঘর আছে।
তার মানে এই যেখানে বসে আছেন এখানেও পানি আসে, তার মানে বাড়ির ভেতরেও পানি চলে যায়।
হ্যাঁ, বাড়িতে চলে যায় তো ওখানে তো দূরে, বাড়িতে থাকতে পাই না, আমরা চলে যাই স্কুলে।
মানে কি জীবন তখন মানুষগুলোর, স্কুলে থাকতে হয় তখন।
হ্যাঁ,
এই হচ্ছে চর এলাকার বাড়ি।
তাই তো? দেখুন মানুষগুলোর জীবন দেখুন যে ওনারা কত কষ্টে বসবাস করে। পুরো বাড়িটা এইরকম টিন দিয়ে, টিনগুলো জং ধরে গেছে, মরচে পড়ে গেছে, এরকম একটা আঙিনা, সেখানে কিন্তু মানুষটা শুয়ে থাকেন। ইনি সম্ভবত এই জায়গাটায় বাড়ির যে গার্জেন উনি ঘুমান, আর এইখানে তারা খাওয়া দাওয়া করে। আর এই যে রান্নার জন্য এক চিমটে উঠোনের পাশে এই যে উনুন, তাই তো? এখানে রান্না বান্না করেন। আপনারা কজন থাকেন বাড়িতে?
বাড়িতে দুজন।
দুজন থাকেন। এই বর্ষাকালে খুব কষ্ট হয় না আপনাদের
কষ্ট তো হবেই, যারে পাকা বাড়ি তারাই পাইছে বাড়ি আবার, আর আমরা পাচ্ছি না।
এই জায়গায়? বর্ষাকালে এখানেও পানি আসে মাঝে মাঝে,
হ্যাঁ, মাঝে মাঝে চলে আসে,
এত ভিতরে পানি হয়ে যায় ধান এত।
মাঝে পর্যন্ত পানি হয়।
মাঝে মাঝে চলে আসে।
হ্যাঁ, এগুলা না গোটা ওই স্কুল যায় আমরা।
তখন আপনাদের তো চলাচল করা বন্ধ, পুরো স্কুলে চলে যেতে হয়,
ওই ডুঙাতে আমি চলাচল করি, চোখের ওপর বসে থাকে।
ডোঙায় চলাচল করেন। <laughs> মানে উনি ডিঙি রাখেন বাড়িতে, সেই ডিঙিতে করে চলাচল করেন। আর বাকি টাইমটা এই যে দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে একটু উঁচু জায়গায় একটা চৌকি রাখা আছে, সেখানে ওনারা থাকেন।
হ্যাঁ
আর বলছেন যে তার থেকেও যদি বন্যাটা একটু বেড়ে যায় তাহলে ওনারা কিন্তু এখানে একটা স্কুল তৈরি করে দেওয়া আছে, সেই স্কুলটা তখন ছুটি থাকে, সেই স্কুলে গিয়ে কিন্তু পুরো গ্রামটা আশ্রয় নেয়।
হ্যাঁ
এটা কিন্তু মহিষমারি চর, তাই তো?
হ্যাঁ,
মহিষমারি এটাই জীবন। কি খেলছে?
দেখি দিয়ে
ঢুকো দে সাজিতের কাছে তোকে
মারে দিতে পারবে।
ওরে
কি খেলা হচ্ছে? কি খেলা বলে? ভেটা খেলা বলে নাকি?
টিপ্পি টিপ্পি
কি বাহ,
খেল
ওরা শৈশবের সেই ভেটা খেলা বা টিপ্পি খেলা, যে যে ভাষায় যে অঞ্চলে প্রচলিত, এই যে দেখতে পাচ্ছেন তারা খেলছে, ছেলে মেয়ে উভয়ই শৈশব বেলায় কিন্তু তারা এই ভেটা খেলছে বা টিপ্পি খেলছে।
ইয়ে রে একবার না
কি সুন্দর একটা গ্রামীণ দৃশ্য দেখুন এই মহিষমারি চরের। কোথায় যাবেন?
বিদেশ যাব, বিদেশ।
বিদেশ যাবেন? ইনি গ্রামের মানুষ এই মহিষমারি চরের। উনি কিন্তু এখন যাচ্ছেন সম্ভবত গঞ্জে, অর্থাৎ হয়তো ওই পারে পদ্মা পার হয়ে ওদিককার গঞ্জে যাবেন। এখানে বলছেন যে বিদেশ যাব। মানুষের মধ্যে রসিকতা এখনো বজায় আছে। এটা দিয়ে যাওয়া যাবে তো স্কুলে?
হ্যাঁ।
একই রাস্তা। এই যে প্রত্যেকের বাড়ির উঠোন দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। দেখছেন পাশে গোয়াল ঘর এই পাশটাতে। তোমরা কোন স্কুলে পড়ো?
আপনি
আখিগঞ্জ মানে সেই পদ্মা পার হবা, এই পদ্মা পার হয়ে যাবা, এই নৌকাতে পার হবা না?
হ্যাঁ হ্যাঁ।
কত মানুষের জীবন দেখুন। আবার এই যে গেল এখন সকালবেলা স্কুলে, এতটা পথ তারা জার্নি করে যাবে, আবার ঠিক বিকেলবেলায় কিন্তু তারা আবার ফেরত আসবে এই চর এলাকায়। তাদের এটা প্রতিদিনের জীবন সংগ্রাম, মানে ছেলেবেলাতেই তারা শিখে নেয় কিভাবে প্রতিকূলতাকে জয় করতে হয়। জীবন দেখুন, প্রত্যেকটা গ্রামাঞ্চলের প্রত্যেকটা মানুষই কিন্তু তারা খুবই কাজ করেন, নারী থেকে পুরুষ উভয়ই কিন্তু গ্রামের সমান সংগ্রামী। আর এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আমাদেরকে যেতে হবে। তো পুরো কাদা।
তোমাদের এই গ্রামে হাই স্কুল নেই? কোন ক্লাস অবধি হয় এখানে? 10 অবধি?
এই
8 অবধি। তার মানে 9-এ উঠলে তোমাদেরকে ওই পাশে যেতেই হবে।
হ্যাঁ, ওই পাশ।
গ্রামে 9-এর পরে নাই।
না।
এই যে বাচ্চা ছেলেটা সে স্কুল যাচ্ছে, তার অবস্থা দেখুন। যাওয়া যাবে? কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে? বাড়ির উঠোন দিয়ে রাস্তা। ছাগলের পিঠে চেপেছে ঘোড়া নাকি? আমাদের চলতে কেমন কষ্ট হয়?
অনেক কষ্ট, অনেক কষ্ট হয়।
হ্যাঁ, কাদা টাকাতে পড়ে গেছে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে স্কুল যাওয়া হয় না নাকি?
একটা মানুষ আসার ওখানে ঢুকে গেছে করতে।
গর্ততে ঢুকে গেছে, যে কাদাতে ডুবে গেছে।
সাইকেলে।
এত কষ্ট করে তোমরা পড়াশোনা করছো। এই চর অঞ্চলের প্রতিটা মানুষ তারা কিন্তু এইভাবে কয়েক কিলোমিটার রাস্তা এই পুরো চর অঞ্চলটা জুড়ে কিন্তু তারা চলাচল করে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, আমরা প্রায় হেঁটে আসছি প্রায় 1-2 কিলোমিটার হবে। এই রকম পুরো রাস্তাটার কিন্তু এটাই কিন্তু অবস্থা। অর্থাৎ কারো বাড়ির উঠোন দিয়ে, কখনো কারো জমি দিয়ে, এই যে পাশে জমি দেখছেন, এইভাবেই কিন্তু পুরো বর্ষাকালটাই মানুষগুলোকে চলাচল করতে হয় এই মহিষমারি চরের মানুষগুলোকে। এটাই কিন্তু এদের রোজকার জীবনের একটা করুণ দশার ছবি। সারি সারিভাবে পাট মেলে দেওয়া আছে, অর্থাৎ এই পদ্মা নদী তারা পাট জাগ দিয়েছিল, সেখানকার এই সোনালী ফসল বাংলার পাট, সেই পাট কিন্তু হয়েছে। অর্থাৎ মানুষের অর্থকারী ফসল বলা হয় আমাদের বাংলার এই পাটকে। তো এই যে পাট উঠে গেছে দেখতে পাচ্ছেন এই চর অঞ্চলে, এগুলো তারা বাজারজাত করে কিছুটা পয়সার মুখ দেখবে। গ্রামের মানুষ আসলে এই মহিষমারি চরের প্রত্যেকটা মানুষই কম বেশি প্রায় তারা কিন্তু পশুপালনটাকে খুব প্রায়োরিটি দেয়। অর্থাৎ কাদা তো, অর্থাৎ তারা ছাগল গরু তারা প্রায় প্রত্যেকে কিন্তু পোষে, এবং ওইগুলো যখন তাদের টাকার প্রয়োজন হয় তখন কিন্তু তারা সেগুলো বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে না না সেগুলো তারা বিক্রি করে দেয় এবং কিছুটা টাকা তারা মুখ দেখে। এইভাবেই কিন্তু চলে এই মহিষমারি চরের জীবন। আর এই যে সোজা দেখছেন, এই তো রাস্তার অবস্থা। এই মানুষগুলোর একটা দীর্ঘদিনের দাবি তাদের রাস্তার জন্য। এটা কিন্তু মহিষমারি চরের উপস্বাস্থ্য কেন্দ্র। রাস্তার অবস্থা খারাপ, তাই আমাদেরকে বললো যে এই উপস্বাস্থ্য কেন্দ্রের পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই গলি দিয়ে যাও। তো সেটা দিয়ে এখন যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন এইটা দিয়ে আমাদেরকে যেতে হবে, এই গলিটা দিয়ে। এটাই কিন্তু বর্ষায় মহিষমারি চরের দশা। আমার এই পাশটায় দেখছেন, এটাই কিন্তু গ্রামের একমাত্র স্কুল, যেটা কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে, অর্থাৎ ক্লাস 9-এর পরে আপনাদেরকে কিন্তু এই স্কুল ছেড়ে দিয়ে পাড়ি দিতে হবে সেই পদ্মা, যেটা আমরা পেরিয়ে আসলাম। এবং তার পাশে যে আখরিগঞ্জ বলে জায়গা আছে, সেই আখরিগঞ্জে একটা হাই স্কুল রয়েছে, সেখানে কিন্তু ক্লাস 9 থেকে পড়াশোনা হয়। অর্থাৎ এইটা গ্রামের মধ্যে কিন্তু 8 পর্যন্ত। বাচ্চা ছেলে সে কিভাবে যাতায়াত করছে, কতটা ঝুঁকি নিয়ে এইরকম কর্দমাক্ত পথে যেখানে হাঁটু পর্যন্ত জল জমে আছে, সেই জায়গাটায় সে কিন্তু পার হচ্ছে। এটাই তো মহিষমারি চরের জীবন। ওরা এই পাশে যে দেওয়াল দিয়ে ঘেরা জায়গাটা দেখছেন, এটা কিন্তু ঈদগাহ ময়দান। অর্থাৎ বছরে মুসলিমদের যে দুটো ঈদের নামাজ হয়, সেই ঈদের নামাজ কিন্তু অনুষ্ঠিত হয় এই ঈদগাহ ময়দানে। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো এবং সুরক্ষিতভাবে তৈরি করা হয়েছে ঈদগাহ ময়দানটি। আসলে গ্রামের বেশিরভাগই তো মুসলিম সম্প্রদায়, তো সেই জন্য এটা করে দেওয়া রয়েছে। এই যে ভদ্রমহিলাটিকে দেখছেন, তিনি তার এই যে রাস্তার ধারে যেহেতু ওনার বাড়িটা, তো যখন এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, মানে সাইকেল, মোটর সাইকেল বা গরু চড়তে যাচ্ছে, তারা কিন্তু ঠেকিয়ে বেড়াটা ভেঙে দিয়েছিল। তো উনি সেটা রিপেয়ারের কাজ করছেন, দেখতে পাচ্ছেন।
বাড়ির মানুষ নাই, মরে গেছে।
তো এটাই তো জীবন, না?
বাড়ির মানুষ নাই, 5 মাস হলো মরে গেছে।
আপনার স্বামী, তাহলে এখন আপনি একা থাকেন?
একলাই। সন্তান আমার আছে, 6 বেটা ছিল, একটা মরে গেছে 1.5 বছর হলো। এখন 5 বেটা আছে আর 3 বেটি আছে।
কোথায় থাকে ওরা?
লালবাজার।
তার মানে এই চরে আপনি একা?
একলাই।
চরের মানুষের জীবন দেখলেন যে ওনার স্বামীটা মারা গেছেন 5 মাস আগে।
বেটা হয়ে আমি যাই না, এখানে বাড়ি আছে, ঘর আছে, আমি এখানে খাই থাকি।
পুরো এই চর এলাকার মধ্যে এই যে বাড়িটায় উনি কিন্তু একা থাকেন। তিনি নিজের রান্না নিজেই করতে হয় এবং নিজেকেই থাকতে হয়। এটাই চর অঞ্চলের সংগ্রামী মানুষের কিন্তু জীবন।
খাইছে গরুতে সব।
কি বিক্রি করছেন?
এই ঝালবড়া ফ্লোরির ঝুড়ি।
এই যে ভাইটাকে দেখছেন, এই ভাইটা গ্রামে গ্রামে এই চর অঞ্চলে ফেরি করে বেড়ায়। অর্থাৎ এখন পাটের সিজন, তো হয়তো বাচ্চা ছেলেরা যারা পাট কিছু নিয়ে আসলো, এই যে সামনে রাখা আছে দেখছেন, তার বিনিময়ে ঝুড়ি, ঝালবড়া এরকম অনেক কিছু তিনি বিক্রি করেন, খাবার বা পয়সা দিয়েও কিন্তু কেনা হয়, তাই তো? পাট দিয়েও হয়, নগদ পয়সা দিয়েও হয়, আচ্ছা, কি কি আছে দেখি আপনার একটু দেখান দিন একটু, করা যাবে না?
সব দিয়ে হয়।
ঢাকা আছে তো।
ঢাকা না থাকলে হবে।
এই যে এইটাকে বলে ফুলুরি, পেঁয়াজি আছে এখানে, এই যে ঝুড়ি, ঝুড়ি ভাজা নেওয়া হলো। এই যে এখানে ঝুড়ি ভাজাগুলোর দাম পড়লো আপনার 15 টাকা, 15 টাকা শোয়া। চড়াতে নিয়ে যাচ্ছেন নাকি? ওই একদম পদ্মার ধারে চড়াবেন নাকি?
ওই ইয়েতে ক্যাম্পের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাবো আমরা আজকে। প্রত্যেকটা বাড়ি দেখুন একদম এক টুকরো গ্রামীণ ছবি, যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। কি সুন্দর দেখুন করা আছে, বাইরে চেয়ার, ওখানে বসে এই যে প্রকৃতিকে উপভোগ করা। আর এই যে এইটাই, এই সাইডটা সেই বারান্দা ঘর, যেটাকে বলে বৈঠক ঘর। তো এইরকম দৃশ্য কিন্তু আপনি যদি গ্রামে আসেন তবেই কিন্তু আপনি দেখতে পাবেন যে আমাদের প্রকৃতি কতটা সুন্দর। বন্ধুরা, এই যে জায়গাটা দেখছেন গ্রামের মধ্যে, এটা তৈরি করে দেওয়া আছে। অর্থাৎ এখানে বিভিন্ন পার্টিগতভাবে মিটিং হতো নাকি, পার্টিগত বিভিন্ন মিটিংয়ের জন্য বা গ্রামবাসীদের অনেক উপকারও হতো, হয়তো ধান টান মেলা হয় বা অনেক অনেক কিছু করে।
এখন ধান নাই, এখন হাটে চালছি, এখন ধান টান নাই।
তো এইরকম একটা জিনিস। তো এখানে একজন গ্রামের মহিলা উনি ফসল কাটছেন, মানে বাড়ির যে গবাদি পশুগুলো আছে তাদের জন্য কিন্তু উনি খাবার তৈরি করছেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কি, এগুলো গম নাকি?
ডাকাতে ডাকাতে, এর নামই হচ্ছে ডাকাতে।
বন্ধুরা, মহিষমারি চরের এই যে দেখতে পাচ্ছেন বাইরে পোশাকগুলো শুকাতে দেওয়া আছে, রং বেরঙের পোশাক তারা শুকাচ্ছে। আর এই তো এক চিলতে একটা বাড়ির দৃশ্য, এরকম খ্যারের বাড়ি হয়, তার পাশে ওখানে টিন দেওয়া আছে। আর এই তো মানুষের জীবন, এইভাবেই কিন্তু গ্রামাঞ্চলের বাড়িগুলো গড়ে ওঠে। আর এই যে দেখছেন এটা ছোট্ট একটা বারান্দা ঘর তারা করে রেখেছে, মানুষজন আসলে তারা এখানে বসে গল্প করে বা হয়তো বিড়ি বাঁধে বা কোনো কাজগুলো তারা সংসারে করে। আর এই পাশটায় কিন্তু খোলা মাঠ, মানে ওই যে ঘর, ঘরের পেছনে কিন্তু মাঠ রয়েছে। তো এই তো সুন্দর একটা এক টুকরো গ্রাম মহিষমারির চর।
এটা লালা ছিল, দেখে মোষ মেরেছিল।
মোষ মেরেছিল, মোষ মরা, রে মোষ মরা থেকে মহিষমারি।
হ্যাঁ, দে নাম খেয়ে দিল মোষ মারা, মোষ মারি। হ্যাঁ, এটা কি সব?
এইভাবেই গ্রামগুলোর নাম হইতো, আগে নামগুলো এইভাবেই হতো। এটা মোষ মারা গেছিল, নাম হয়ে গেল মহিষমারির চর।
হ্যাঁ, মোষ মারি
অঞ্চলের মহিষমারি চরের পানি কেমন হয়?
পানি ভালো,
পানি ভালো, আর্সেনিক পানি নেই, ফ্রেশ পানি,
কিছু পাইনি, ফিস পানি। এই সব কাপড় দেখেন
কাপড় চকচকে একদম, ওই পানিতেই কাঁচা।
চকচকে, ওই সময় দেখে সব গা ধোয়া পা ধোয়া সবই আমার, কোনো কি আসে কিছু নাই, ক্ষয়ক্ষতি নাই।
চর এলাকার পানিটা ভালো হয়। আপনারা যারা আমার আগে ভিডিও দেখেছেন, যতগুলো চর এলাকায় গিয়েছি কিন্তু পানি কিন্তু তারা, ওটা উপরওয়ালার দান বলতে পারেন, পানিটা তারা কিন্তু খুব সুন্দর পায়, যেহেতু অনেক বালির লেয়ার থাকে।
হ্যাঁ, চরকা পানি ভালো।
তো এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়, যে দেখছেন একদম ক্লিয়ার পানি। এখানেই মানুষজন তাদের একজন বাড়ির গার্জেন আছে, ওনার স্ত্রী আছেন, সন্তান আছেন, এইভাবেই কিন্তু তারা একটা জীবন অতিবাহিত করে ফেলছেন বছরের পর বছর ধরে, কয়েক পিঢ়ি ধরে কিন্তু এই টিকে আছে মহিষমারির চর। তো বন্ধুরা, এখান থেকেই গ্রামটা শেষ হলো। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।